بسم الله الرحمن الرحيم، بسم الله الرحمن الرحيم.
ما شاء الله. غريبة كملة على الفرن، ما شاء الله الفرن هذا.
وين ولا خف.
আজকের আসা রমাদানের পরে প্রথম মোগলোবা, কত বড় পাতিল। এখানে আছে বেগুন ভাজি, বেগুন ভাজি করে রাখছি এগুলো ফিলিপসে। তো তার সাথে এই যে আজকে আবার রমাদান মাসের মতন হাঁসুয়া রান্না করবো মুরগি দিয়ে। তো এখন এলা ওয়েন্দা টিভি হাতা কোথা। এখন মুরগিগুলো কষানি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। এখন এখানে সবজি ছেড়ে দেবো, কোসা গাড়া আলু আর বাজিনজান মানে আরবিতে, আর বাংলায় হয়েছে আলু, মিষ্টি কুমড়া, তারপরে কোসা, ওটা চিনি, ওটা তো বাংলাদেশে নাই। এলা সরা এলা খপে এই তো ওয়েন্দা ফেলে দিতেছে সব। শুক্রান কিতের খুদরা। এইভাবে মনে করে নিচে মুরগি, তারপরে হলো তরকারি, তারপরে তুমি ভাত। রমজানের মতন বানাইতেছে কেডা? হ্যাঁ আই বুনি আস্তে আস্তে আজকে না হইতে পারে, অন কমে আহে উডি হঠাৎ আহে। এই তো এখানে অন সাদা ভাত বসাই দিছি, ভাতের উপরে দিয়ে দিছি ঘি, আস্তে আস্তে সরতেছে। এই যে চাউল, মানে এগুলো হালকা ফোটা করে দিয়ে দেবো সবজির সাথে মুরগি। তো এখন বেগুন দিয়ে দিছি, উপরে ভাজি বেগুন আর কি। তো এখন আমরা চাল ঢেলে দিতেছি, বিসমিল্লাহ। চাল না আধা আধা সিদ্ধ ভাত না। এই তো দেখছেন সৌদির মগলোবা কেমনে, এই তো পড়ে গেছে সব। মাশাআল্লাহ, কাঁচা দিবেন না ওটা পাতিল। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, দেখছেন কতটি ভাত সিন্নাপা ঢেলে দিল, হয়ে গেছে আমাদের মগলোবা।
لو تشوفيني مرة اقعد بمعمري من بطلع ابد، ومكيف مخليته على اعلى شيء وش اسمه وبسم الله الرحمن الرحيم، بسم الله الرحمن الرحيم.
تحمل أعوذ بالله. ما شاء الله. غريبة كملة على الفرن، ما شاء الله الفرن هذا.
وين ولا خف.
আজকের আসা রমাদানের পরে প্রথম মগলোবা, কত বড় পাতিল দেখছেন।
মুরগি। আজকে বৃহস্পতিবারের রান্না বাড়া ওই তো দেখছেন, একটা দাহাশুয়া রান্না করছি আর একটা বোধহয় দাঁড়াই নই, এই সাইডটা ভালো দেওয়া যায়। একটা হাসুয়া আছে আর একটা হলো আপনার মোগলো বা ভাত অনেক বড়। আর এই সাইডে তো এলোমেলো দেখছেনই, খুবই অবস্থা খারাপ। তার সাথে আছে কাওয়ার সাথে খালিয়া, এটা আসলে মাতাম থেকে কিনে আনছে, আমরা বানাই নাই, কারণ বৃহস্পতিবার অনেক কাজ থাকে। আর তার সাথে আছে আপনার যে কুনাফা, কুনাফা বাসায় রান্না বানাইছি আর কি, আমার নিজের হাতে বানানো এটা, মানে আরবিয়ানদের যত খাবার আছে সব নিজের হাতের বানানো। আর এগুলা করতে করতে, কাজ করতে করতে পিঠের মেরুদণ্ড ব্যথা হয়ে যায় ভাই। সৌদি আরবে যদি কোনো একটু বড় করেন, একদম ছোট ছোট করতেছে, কিন্তু মিলে আরো পানি উঠবো। বড় করেন, বড় করেন, একটু বড় করেন, বড় বড় করে কাটেন, সমস্যা নাই। হাসু না, হ হ হ্যাঁ হয়েছে, আর কেন হয়েছে, হয়েছে বুঝতে গাওয়া ওয়াল্লাহ খোদাই।
আর এটা হচ্ছে ঐতিহ্যবাহী সৌদিয়ানদের খাবার।
কি খামরা
আর খাবারের নাম হচ্ছে রুচি মারুসি। এটা বড় বড় করে বানায়া এই যে লুমি লুমি আসওয়াত আর দারচিনি, চিনি, পানি, ঘি একসাথে জাল করে টকবক টকবক করে জাল করে পরে এটা বানানো হয়। আর এখন দেখতে পারবেন এটা হচ্ছে মালিকের নাতনির বিয়ের গহনা পরাইলো ওই দিন তার অনুষ্ঠানের কাজ। তা এক হাতে সম্পূর্ণ কাজ এখানে গোছানোর পরে হয়তো ভাবতেছেন অল্প কয়টা কাজ, না, অনেক বড় কাজ। তার সাথে আমি বাজি করতেছি গাহা, মানে মরিয়মের ব্যবসা। এই গাহারে আমি বাজি করছি, ধরেন যে 5 কিলো গাহা বাজি করে দিছি, মাত্র 20টা টাকা দিছে। বাপরে কি গরম, পাখির ঘরে এসি নাই, কিছু নাই, এসি বন্ধ একবারে, ঠিক আছে, এসি নষ্ট হয়েছে।
দুলার দেশ ভাই, দুলার দেশ। দুলাই আপনারা দেখতে পাচ্ছেন আমার কণ্ঠ একদম ছোট হয়ে গেছে। তো এটা প্রতিদিন মোছন লাগে, প্রতিদিন ধুলা উড়ে, দেখছেন ধুলার অবস্থা কেমন হয়ে গেছে। ফ্রিজ এগুলা না মুছলে তো খাবারে ধরেন যে নানান ধরনের ময়লা চলা পড়ে থাকে। এই আরেকটা মুছি। তাই এসে সৌদি আরব হচ্ছে ধুলার দেশ, ধুলা উঠতে উঠতে শেষ।